Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তিনতালের একটি বিখ্যাত রেলা আমি শেখাবো আপনাদের। যে রেলাটি বাজাবো তার মধ্যে কিন্তু খুবই বৈচিত্র্য রয়েছে। এটি একটি তিস্র জাতির রেলা, তিন তিন ছন্দ রয়েছে। দুর্দান্ত একটি কম্পোজিশন, গুরুজির কাছে শেখা, পণ্ডিত কানাইলাল ভট্টাচার্য। তো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আগে শুনে নিন, তারপরে আমি সব ব্যাপারটা বুঝিয়ে দেব। আরও একটি সুসংবাদ আপনাদের জন্য রয়েছে, বাংলাদেশের বন্ধুদের জন্য, সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, যারা আমার ফলোয়ার্স রয়েছেন। আমি সামনের মাসে মানে মে মাসের মাঝামাঝি বাংলাদেশে আসছি, ঢাকা শহরে। তো আপনাদের সাথে আমি দুটো দিন কাটাবো একসাথে, সারা দিন গান বাজনা করে তবলা রিয়াজ করবেন আমার সাথে। এটি একটি বড় আমারও প্রাপ্তি, আপনাদের সাথে সময় কাটাতে পারবো। তো যারা আসতে চান, আগ্রহী আছেন, রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে দুটো দিন আমরা একসাথে সময় কাটাতে পারি। তো চিন্তা ভাবনা করেছি, আর বাকিটা ঈশ্বরের আশীর্বাদ, ওনার ইচ্ছার ওপর নির্ভর করছে। দেখা যাক, দেখা হতে পারে সবার সাথে আপনাদের। শুরু করা যাক ত্রিতাল রেলা। ধা তেরে কেটে তগ ঘেড়ে নাগ তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তগ ঘেড়ে নাগ তেরে কেটে তিক তাক তেরে কেটে তা তাক কেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তগ ঘেড়ে নাগ তেরে কেটে তিক তাক তেরে কে। তো যাই হোক, এবার আসা যাক মূল বন্দিশ। তিন তিন করে যাচ্ছে। আপনারা দাদরা ছন্দটাকে ভাবুন, এক দুই তিন চার, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, ধা দি না না দি না। এই ছন্দটা ভাবলেই দেখবেন তিস্র জাতির ক্যারেক্টার, চরিত্রটা বেরিয়ে আসবে। এবার আসা যাক ধাতে রে কেটে তগ ঘেড়ে নাগ, তক ঘেড়ে নাগ, ধা তেরে কেটে তক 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 ঘেড়ে নাগ, ঘেড়ে নাগ, তক ঘেড়ে নাগ, ধা তেরে কেটে তক ঘেড়ে নাগ। আরেকবার দেখাই, ধা তেরে কেটে তক ঘেড়ে না গ। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। তেরে কেটে তিক তাক তেরে কেটে, কি দুর্দান্ত কম্পোজিশন দেখুন। তিক তাক, একটা সুর একটা কিনারা। তেরে কেটে তিক তাক তেরে কেটে, তেরে কেটে তিক তাক তেরে কেটে, তেরে কেটে তিক তাক তেরে কেটে, এরকম কেটে কেটে রিয়াজ করবেন, তবেই কিন্তু এই বোলবাণীগুলি পরিষ্কার হবে। ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে। মূল বন্দিশটি এটি, এখানে আর কোনো নতুন বোলবাণী নেই। এই লাইনটা দুবার রিপিট হবে। ধা তেরে কেটে তক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে, আরেকবার ধা তেরে কেটে তগ ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে তা তা তেরে কেটে তক কেড়ে নাক, তেরে কেটে তিক তাক তেরে কেটে, আরেকবার ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কেটে তা তে তাক কেড়ে নাক, তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাগ, তেরে কেটে তিক তাক তেরে কে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক। আমি কি খুব কাঁধ দোলাচ্ছি বা নাচাচ্ছি, বডি ফিঙ্গার মুভমেন্ট করছি? কিছুই করছি না কিন্তু, অনলি আমার ফিঙ্গার অ্যান্ড রিস্ট। এই যে বোলগুলি যত রিয়াজ করবেন তত পরিষ্কার বাজবে।
ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক, যত ভালো বলতে পারবেন তত ভালো বাজাবেন। ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে বিস্তার। ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে আবার ফার্স্ট পার্ট ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ফার্স্ট পার্ট ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে আবার ফার্স্ট পার্ট ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে নেক্সট ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা ফার্স্ট পার্ট তা তেরে কেটে তাক ঘেড়ে নাক তা তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে আবার ফার্স্ট পার্ট ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ঘেড়ে নাক ঘেড়ে নাক ঘেড়ে নাক তা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ঘেড়ে নাক তেরে কেটে তিক তাক তেরে কেটে। এভাবে বিস্তার করে নেবেন। বিস্তার তো কোনো বিষয় নয়, যদি আমরা একটু মাথা বিষয়টাকে নিয়ে খাটাই তাহলে দেখবেন অটোমেটিক্যালি বিস্তারগুলো আপনারা তৈরি করতে পারছেন। আমি যে প্রসিডিওরে বিস্তারগুলো দেখিয়েছি বহু রেলা কায়দাতে, এখন আর বোধহয় আর বিস্তার দেখানোর প্রয়োজন নেই, আপনারা নিজেরাই এখন বিস্তার তৈরি করতে পারেন আশা করি। আর আমি যেভাবে দেখালাম আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। ধা তে রে কেটে এই মাথায় রাখতে হবে, এক দুই তিন চার, ধা তে রে কেটে তাক তে রে কেটে, এই যে ব্যাপারটাকে মাথায় নিতে হবে। ধা তে রে কেটে তগ ঘেড়ে নাগ, ধা তে রে কেটে তগ ঘেড়ে নাগ, তা তে রে কেটে তক কেড়ে নাক, তা তে রে কেটে তক কেড়ে নাক, তেরে কেটে তিক তাক তেরে কেটে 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 তেরে কেটে তিক তাক তেরে তেরে কেটে তিক তাক তেরে কেটে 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 ধা তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক ধা তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা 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 তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক তেরে ধা তেরে কেটে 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 গিরনা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে গিরনা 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 ধা তেরে কেটে গিরনা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তেরে কেটে তিক এই যে বোল বলা প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবেন, জিভের জড়তা কাটবে, হাতের জড়তা কাটবে। That is the science. যত বোল বলবেন, নিজে বলতে পারবেন বোলবাণী খুব পরিষ্কার করে, তত দেখবেন আপনার হাতের বাজনাও কিন্তু পরিষ্কার হচ্ছে। এই বিজ্ঞানটা কিন্তু আমরা অনেকে বুঝি না। আমরা একটা বোল পেলাম স্যারের কাছে, সো সেই বোলটাকে নিয়েই প্র্যাকটিস করতে থাকলাম। সেটাকে যে তালে বসিয়ে তালে সুন্দর করে করে তাল দিয়ে দিয়ে দেখা, আগে বলে বলে প্র্যাকটিস করা, সেটা কিন্তু আমাদের সেই ধৈর্য আমাদের মধ্যে নেই। ধৈর্য চাই, patience, you have to be patience. অনেক বেশি ধৈর্যশীল হতে হবে গান বাজনার মধ্যে থাকতে গেলে, অনেক ডেডিকেশন থাকতে হবে, তবেই দেখবেন একদিন কিন্তু আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেলাটি তুলবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, প্রয়োজন মনে করলে আমাকে পাঠাতে পারেন, আমি আমার সময় সুযোগ মতো দেখে বলে দেবো ঠিকঠাক হচ্ছে কিনা। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার স্বার্থে, আমাদের স্বার্থে নয়, এই পরিবারের স্বার্থে নয়, আপনার নিজের স্বার্থে। কারণ এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস বোলবাণী, বিভিন্ন আঙ্গিকের বোলবাণী আপনারা পাবেন আমাদের চ্যানেল থেকে। তো তাহলে কি আপনার সুবিধা হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে এবং বেল আইকনটা যদি প্রেস করে দেন, তাহলে দেখবেন আপনার কাছে প্রতিদিন ইউটিউব থেকেই এই মেসেজটা আপনার কাছে পৌঁছে দিচ্ছে, যে যেদিনই রিলিজ হচ্ছে সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু এটি কিন্তু মেসেজ চলে যাবে। আবার দেখা হচ্ছে আগামীকাল, বাই।